হুম হুম আজকে কী করছি বলো তো? হুম, ঠিক ধরেছ, চালতা মাখা। মিঠে রোদে বসে চালতা মাখা খেতে দারুণ লাগে। আর আমাদের জমির ফ্রেশ ধনে পাতা তুলে নিয়েছি, সেগুলো দিয়ে চালতা মাখা করব। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো আমাদের গাছেরই কাঁচা লঙ্কা নিয়েছি, জানো তো কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল। এইগুলো না শিলপাটায় হয়, এগুলো মিক্সিতে হয় না, তাই আমি এগুলো ছেঁচে নিয়েছি শিলপাটায়। আর ধনে পাতার কাঁচা লঙ্কাগুলো বলছিলাম না, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল। আমি ভিডিও করার সময় আমার চোখের মধ্যে ছিটে এসে কিন্তু খুব জ্বালা করছিল, তবে আমি ভিডিও করা ছাড়িনি। কিন্তু শীতের দুপুরে রোদে বসে চালতা মাখা খেতে না দারুণ লাগে। তোমরা খেয়ে দেখো, তোমাদেরও দারুণ লাগবে। আমি জানি তোমরা কেউ ট্রাই করেছো। চালতা মাখা হোক আর কুল মাখাই হোক, সেটা দারুণই লাগে। এরপরে আমার ইচ্ছা আছে কুল মাখা করে দেখানোর, আমাদের গাছেরই কুল তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, চলো বেশি বকবক না করে একটা পাত্রের মধ্যে আমি ধনেপাতা কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিয়েছি, আর চালতা মাখাটাও চালতা বাটাটাও নিয়ে নিয়েছি, সরি। তারপর নুন আর কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি বেশি কিছু দিইনি, আমি কাসন্দ ফাসন্দ দিইনি, এমনি জাস্ট মেখেছি। কিন্তু দেখো দারুণ লাগছে না, কি সুন্দর চালতাটা কেমন কাঁচা লঙ্কা আর ধনে পাতার সবুজ রঙে কি সুন্দর হয়ে গেছে না, ফ্রেশ না, ওই জন্য আরও। আমার রিয়াকশান দেখেই বুঝতে পারবে চালতা মাখাটা কেমন হয়েছে। না না, আমি শুধু একা খাইনি এতগুলো, আমি সবাইকে শেয়ার করেই খেয়েছি। টক একা খেলে খেলে হয় না, সবাইকে শেয়ার করেই খেতে হয়। তো চলো আজকে টাটা, বাই বাই। ও একটা কথা বলতে ভুলে গেছি, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।